আমি একটা ঘোষণা করতে চাই আপনি যদি আমাদের সরকার ক্ষমতায় আসার পর মোট তিন কিস্তিতে আমরা কর্মচারী এবং পেনশনারদের জন্য ডিআরএনএস অ্যালাউন্স বা ডিয়ারনেস লিঙ্ক যেটা ডিয়ার বলা হয় প্রধানমন্ত্রী এক তিন দুই হাজার একুশে আমরা থ্রি পার্সেন্ট দিয়েছিলাম এক সাত দুই হাজার বাইশে ফাইভ পার্সেন্ট দিয়েছিলাম এক বারো দুই হাজার বাইশে বারো পার্সেন্ট করেছিলাম এবং এতে করে পরিস্থিতিও যখন এই রাজ্যে ছিল তখনও কিন্তু বহু রাজ্যে দেখা গেছে বেতন স্টপ করে দিয়েছে আমাদের কাছে কিন্তু স্টপ করে তখনও আমরা আমাদের এই ত্রিপুরা সরকার তিন শতাংশ প্রদান করেছে আমাদের এই সরকার ক্যাশ ইন লিউ অফ এলপিসি অনেকে এলপিসি যেতে হবে না হবে না কিন্তু তাদের পয়সা দেওয়া হয়েছে আমি আবারও রাজ্য সরকারের কর্মচারী ও পেনশনারদের স্বার্থে আজকে পাঁচ শতাংশ গিয়ে এবং পাঁচ শতাংশ পয়লা জানুয়ারি দু হাজার অতিরিক্ত খরচ হবে এক পার্সেন্ট দিল একশো পাঁচ দিয়ে দিয়েছি এতে করে এক লক্ষ ছয় হাজার নয় শত বত্রিশ জন কর্মচারী এবং বিরাশি হাজার পেনশনভোগীরা এতে উপকৃত হবে সবাইকে ধন্যবাদ